এখন ফারাওনের মতো ফারাউন যারা কম ভাবে بنی ইসরাইলের সেই সন্তানদেরকে নির্বিচারে হত্যা করেছিল এখন শুরু হয়েছে সেই জলাই যোদ্ধাদেরকে এক এক করে হত্যা করার পরিকল্পনা বাস্তবায়িত ঠিক ইনতো জেনে রাখবেন জেনে যতই জক্রান্ত করেছে যতই শিশু হত্যা করেছেন লালন পালন করেছেন ঠিক তেমনি ওই সৈরাচার যতই চক্রান্ত করুক ষড়যন্ত্র করুক ইনশাল্লাহ তার আওয়ামী লীগ ছাত্র মধ্যে এমন ছেলেরা তৈরি হবে যারা ভুল বুঝতে পারে তোমা করে ওই লেডি ফেরাউনের কবর রচনা করে ছাড়বে ইনশাল্লাহ ভাইরা আমার আপনারা জানেন শয়তানকে আল্লাহ তাআলা জান্নাত থেকে বহিষ্কার করে দিয়েছিল আদম হাওয়া জান্নাতে ছিল তাহলে আদম হাওয়াকে শয়তান ধোঁকা দিল কি করে আদম হাওয়া জান্নাতে শয়তান বাহিরে ধোঁকা দিল কি করে শয়তান মাঝে মধ্যে জান্নাতের দরজার সামনে আসতো বি বর্ডারে আছি বাংলাদেশের কাছেই আছি চট করে ঢুকে পড়ব এখান থেকে বিভিন্ন চক্রান্ত করেছিল কিন্তু জেনে রাখবেন শয়তান যতই চক্রান্ত করেছে জান্নাতে আবার ঢোকার যতই চক্রান্ত করেছে গামক পর্যন্ত সে জান্নাতে ঢুকতে পারে নাই পারবে না মসজিদ আজকে সব্লা চত্তরে জুমার সালাত আদায় করে ওসমান হাদি ওসমান শরীফ ওসমান হাদি চত্বর ঘোষণা করা হয়েছে এর মাধ্যমে আমি জানিয়ে দিচ্ছি বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি জায়গা এক একটা মসজিদ এই মসজিদের দিকে যদি কেউ চোখ তুলে তাকায় আমরা ভারতের সঙ্গে বন্ধুত্ব চাই ভারত আমাদের প্রতিবেশী ইসলাম প্রতিবেশীর সঙ্গে সদাচারণ করতে শিখায় আমি নিজে ইন্ডিয়াতে পড়াশোনা করেছি আমি ইউপিতে দার উলুম দেওয়ার ছাত্র অনেক হিন্দুদের সঙ্গে আমার চলাফেরা ছিল তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে সুতরাং আমি স্পষ্ট বলতে চাই ইন্ডিয়ার হিন্দু ভাইদেরকে জানিয়ে দিতে চাই যারা শান্তিপ্রিয় হিন্দু চাই সে বাংলাদেশে হোক ইন্ডিয়াতে হোক দুনিয়ার যেই প্রান্তে হোক তাদের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নেই সাথে আমাদের কোন বৈরিতা নেই কিন্তু যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত থেকে চ্যালেঞ্জ করতে চায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত থেকে করতে চায় যারা বাংলার মানচিত্রকে ধ্বংস করতে চায় তাদের জানা উচিত বাংলাদেশের মানুষের সাথে তোমাদের কাছে অস্ত্র আছে পারমাণবিক বোমা আছে সবকিছু আছে কিন্তু সঙ্গে মাওলানা নেই আমাদের সঙ্গে মাওলানা আছে আল্লাহ আছে কোরআনের সূরায়ে মুহাম্মদ 11 নম্বরে আল্লাহ বলছেন জালিকা বিআনাল্লাহা মওলাল্লাযিনা আমানু ওয়া আনাল কাফিরিনা লা মওলা লাহুম মুমিনদের মাওলানা আছে কাফেরদের তো নেই সুতরাং জেনে রাখো যুগে যুগে সাহায্য করেছেন কে সুতরাং যুবকদেরকে বলবো তোমরা জানো মোহাম্মদ বিন কাশেম সুদূর আরব থেকে হেজাজ থেকে ভারতবর্ষে কেন আগমন করেছিলেন রাজা দাহিরের কারাগারে দুজন মুসলিম নারীকে নির্যাতন করা হচ্ছিল সেই মুসলিম নারিয়া নিজদের রক্তকে কালি বানিয়ে ওড়নাকে কাগজ বানিয়ে পত্র লিখেছিল তৎকালীন খলিফাতুল মুসলিমিন ইতিহাসের যদিও জালিম বাদশাহ হাজ্জাজ বিন ইউসুফ তার কাছে সাহায্য কামনা করেছিল ইতিহাস সাক্ষী এই চিঠি পাওয়ার পরে হাজ্জাজ বিন ইউসুফের ঘুম হারাম হয়ে গেল কারাবিনা বন্ধ হয়ে গেল তার নিজের ভাতিজা ষোলো বছরের যুবক মোহাম্মদ বিন কাশেমকে বলল ভারতবর্ষে চলে যাও রাজা দাহিরের কারাগার থেকে ওই মুসলিম বন্ধের হয়তো উদ্ধার করবে নতুবা শহীদ হবে জীবিত ফিরে আসবে না আপনারা জানেন সেই ষোলো বছরের যুবক মোহাম্মদ বিন কাশেম শুধু ওই দুটো ফোন উদ্ধার করেছে চেতনা নাই গোটা ভারত বর্ষে ইসলামের বিজয় পতাকা উদ্দিন করেছে আমি তোমাদের বলতে চাই আবার যদি রাজা দাহিদের প্রেতাত্মারা হাসিনার রূপ ধরে আদমা সন্দ্রাসি যুবনী ছাত্র লীগের রূপ ধরে আসন লীগের রূপ ধরে বাংলার জমিনের দিকে পা বাড়ায় ও যুবকেরা যদি ইসকন নামক উগ্র হিন্দুদের মাথায় ভর করে ঢুকতে চায় তাহলে মোহাম্মদ বিন কাসিম হয়ে মাথায় নামার জন্য তৈরি আছো কিনা মুসলমান তার কোনো সন্তান হচ্ছিল না অনেক দিন পরে একটা পুত্র সন্তান হলো আকিকার জন্য গরু জবাই করেছিল এই অপরাধে সেই উগ্র হিন্দু রাজা সেই বোরহান উদ্দিনের হাত কেটে ফেললো গরু জবাই করে অপরাধে শিশু বাচ্চাটাকে বলি দেওয়া হলো তখন তিনি দিল্লি মুসলিম শাসকদের সাহায্য চেয়েছিল সেই সাহায্যের ডাকে সাড়া দিয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাই আগমন করেছিলেন রাজা গৌর গোবিন্দ উচিত শিক্ষা দিলেন আমি বলতে চাই আবার যদি বাংলার জমিনের দিকে কোনো গৌর গোবিন্দের আগমন ঘটে গৌর গোবিন্দর ক্রেতার তারা যদি এখানে আবার চক্রাঙ্গারি দিতে চায় শাহজালাল হয়ে মায়ের আমার জন্য তৈরি আছো কিনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين

মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলদের হাত ধরে কবুল মঞ্জুর করি আল্লাহ ইয়া রাব্বুল আজকে যারা আমার সঙ্গে হাত তুলেছে এই ময়দানে থাকো বা যেখানেই থাকো দেশের প্রদেব পড়ে বিদেশে যেখানেই থাকো রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলকে আপনার দিকে বান্দাইশের কবুল মঞ্জুর ইয়া রাব্বুল আলামিন ইয়া আল্লাহ এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে জুলাই যুদ্ধ পর্যন্ত বর্তমান পর্যন্ত যারা ইসলামের জন্য দিনের জন্য জীবন দিয়েছে তাও প্রতিষ্ঠার জন্য জীবন দিয়েছে রব্বুল আলামিন তাদের সকলকে আপনি শহীদ হিসাবে অবলম্বন ইয়া আল্লাহ বিশেষ করে আমাদের ভাই আবরার ফাহাদ কে কত নির্মমভাবে হত্যা করা হয়েছিল ইয়া رب العالمین ভাই আবরার ফাহাদ কে আপনি জান্নাতুল ফেরদাউস এর मेहमान বানিয়ে দিন আমিন ইয়া رب আল্লাহ মદર আবু সাইদ ভাই আর যত ভাইরা বুদ্ধ তাহমিদ আর অনেক অজানা নাম আছে যারা বান্নার এই স্বাধীনতার জন্য স্বৈরাচার মুক্ত করার জন্য খুনি ফ্যাসিস্ট মায়ের হাত থেকে বাংলাকে উদ্ধার বাংলাদেশকে উদ্ধার করার জন্য জীবন দিয়েছে রক্ত দিয়েছে রব্বুল আলামিন তুমি তাদের সকলকে জান্নাতুল ফেরদাউসে মেহমান ইয়া আল্লাহ যারা আহত হয়ে পঙ্গু হয়ে এখনো যারা কঠিন জীবন যাপন করছে তাদের সকলকে আপনি কবুল ও মঞ্জুর করেন ইয়া আল্লাহ তাদেরকে আপনি সুস্থ সবল অবস্থায় বাঁচার তৌফিক দান করুন ইয়া আল্লাহ খাসুল ফরিয়াদ আজকে যাকে উদ্দেশ্য করে আমরা এখানে সমবেত হয়েছি নতুন প্রজন্মের বলিষ্ঠ কণ্ঠস্বর বাংলাদেশের অস্তিত্ব এবং স্থায়িত্বের জন্য নিবেদিত প্রাণ তৌহিদের মুখপত্র আমাদের শহীদ শরীফ ওসমান হাদি ভাইকে আপনি মেহরবানি করে শহীদ হিসেবে কবুল মঞ্জুর ইয়া রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহাতা ভুল ভান্তি গুলো করে দিয়ে তাকে জান্নাতুল ফেরদাউসের मेहमान বানিয়ে দিন ইয়া রাব্বুল আলামিন ইয়া আল্লাহ ইয়া রাব্বুল তাকে অনেকেই ভালোবাসে রাব্বুল আলামিন অন্তরের মালিক যে তুমি ইয়া ওই লেডি খুনি ফ্রাউন হাসিনা এদেশের মানুষের মনের ভিতরে তার বাবার মূর্তি বসানোর জন্য রাস্তার মোড়ে মোড়ে মূর্তি বই পুস্তকে মূর্তি রেডিও টেলিভিশনে মূর্তি অফিস আদালতে মূর্তি সব বসাবার চেষ্টা করেছে যাতে তার বাপের মূর্তি মানুষের অন্তরে এই প্রজন্মের অন্তরে বসে যায় কিন্তু অন্তরের তুমি তুমি তার পরিবারতে এমন ঘৃণা তৈরি করে দিয়েছ এই যুগের নতুন প্রজন্ম এমন ভাবে আবাবিল হয়ে মাঠে নেমে আসলো একদিনের সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে তুমি আর একবার দেখিয়ে দিলে যুগে যুগে ফেরাউনদেরকে তুমি ঢিল দাও ছেড়ে দাও না ছাড় দাও ছেড়ে দাও না আল্লাহ এই আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য যারা রক্ত দিয়ে শ্রম দিয়ে পরামর্শ দিয়ে নেতৃত্ব দিয়ে সাহায্য করেছে সকলকে আপনি কবল মঞ্জুর করে নিয়ে ইয়া আল্লাহ আমাদের হাসানাত ভাই সরজিস ভাই নাহিদ ভাই আর যে সকল ভাইদের নাম এখন আমাদের অজানা আছে ইয়া আল্লাহ ছেলে মেয়ে এমন কে ইংলিশ মিডিয়াম স্কুলের মেয়েরা পর্যন্ত দেরি এসেছিল মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে সবলা চত্তরেwidehatjite ব্রাহ্মণবাড়িয়াতে রব্বুল আলামিন এই ফ্যাসিস্টের সময় যাত্রাবাড়ীতে উত্তরাতে আর যেখানে মোহাম্মদপুরে আর সারা বাংলাদেশে যত লোক এখানে জীবন দিয়েছে আহত হয়েছে রব্বুল আলমী সকলকে আপনি মেহরবানি করে কবুল মঞ্জুর করে যারা বেঁচে আছে সুস্থ সবল অবস্থায় বাঁচার তৌফিক দান করে জুলাই আগস্টে ঐক্যবদ্ধ ভাবে যেরকম ঐক্যবদ্ধ মাঠে নেমেছিল আমাদের সেই ঐক্যকে ফাটল ধরানোর জন্য ঐক্যকে ভেঙে দেওয়ার জন্য ওই শয়তান যেরকম বেশদের থেকে বহিষ্কার হওয়ার পরেও আদম হাওয়াকে ধোকা দেওয়ার চেষ্টা করেছে ওই আমাদের বাংলার জমিন থেকে বিচারিত দিল্লিতে গিয়ে যে শয়তান বসে আছে এদেশের মানুষের ঐক্য ধ্বংস করে এদেশের মানুষের ইতিহাদ ইত্তেফাককে ধ্বংস করে আবার সেই অনৈক্য তৈরি করে ধোকার চেষ্টা করছে সন্ত্রাস ইতিহাস তৈরি করার চেষ্টা করছে অশান্তি তৈরি করার চেষ্টা করছে রব্বুল আলামিন ইয়া আল্লাহ তুমির নাম তো রহমান রহিম আছে যদি ওই লোকদের ভাগ্যে হেদায়েত থাকে আমরা বলি তুমি তাদের হেদায়েত নসীব করে দাও ইয়া রব্বুল আলামিন আর যদি ওই খুনি ফ্যাসিস্টের ভাগ্যে হেদায়েত না থাকে আজকের এই জুমার খুতবার পরে খোলা আকাশের নিচে তোমার কাছে ফরিয়াদ করি আল্লাহ রব্বুল তোমার নাম শুধু রহমান আর রহিম নয় তোমার নাম জাব্বার কহারাত છે થઈને મે રسلاتیએ তুমি ફરાউন কে ধ্বংস করেছো নম্রুদ কে ধ্বংস করেছো আবু লাহাব কে ধ্বংস করেছো রব্বুল আলামিন এই বাংলা জমিনে যত ফરાউন নম্রুদের প্রতিত্ব হয়ে ঘুরে বেрачиছে তাদেরকে সেই নাম المرسلين ধ্বংস করে দুনিয়াতে আব্দাল আমীর এ আল্লাহ আমিরে মোহাবিয়ার আলী আল্লাহ তালা নু এবং আলীর মধ্যে যুদ্ধ হচ্ছিল আল্লাহ সেই সময় রোম সম্রাট এই সুযোগ নিয়ে আমিরে মোহাবিয়াকে পত্র লিখেছিল আমিরে মোহাবিয়া তোমার খলিফা তোমার সাথে অনিহ্য আচরণ করছে তুমি চাইলে রোম সম্রাট তোমাকে সাহায্য করার জন্য পুরোনো শক্তি নিয়ে প্রস্তুত রয়েছে আমি মোআবিয়া বুঝতে পেরেছিলেন আমাদের মধ্যে পারস্পরিক বিরোধকে সুযোগ করে এই রোম সম্রাট মুসলিম ভূখণ্ড দখল করতে চায় তিনি উত্তর লিখেছিলেন ইয়া কালবার আল্লাহর সমস্ত যুবক ভাইদেরকে বলবো তোমাদের পরর বিভিন্ন দল বিভিন্ন মত থাকতে পারে কিন্তু যদি বাংলাদেশের অস্তিত্ব এবং স্থায়িত্বের প্রশ্ন আছে সার্বভৌমত্বের প্রশ্ন আসে সকল দল মত ভেদাভেদ ভুলে গিয়ে মত পার্থক্য ভুলে গিয়ে সে আবির মহাবিয়ার মতো গর্জে উঠবে ঐক্যবদ্ধ